আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা চালু রয়েছে। অন্যান্য দেশের মতো বাংলাদেশিরাও এই ভিসার মধ্যে অন্তর্ভুক্ত। উল্লেখ থাকে যে ভিজিট ভিসাধারীরা কুয়েতে প্রবেশের দিন থেকে 1 মাস পর্যন্ত অবস্থান করতে পারবে এবং ট্যুরিস্ট ভিসাধারীরা কুয়েতে প্রবেশের দিন থেকে 3 মাস পর্যন্ত অবস্থান করতে পারবে। তবে এরপর আর সময় বাড়ানো হবে না। ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসাধারীদের জন্য কোনো গ্রেস পিরিয়ড নেই। তবে যদি একদিনও অতিবাহিত হয় তবে একদিনের জন্য কুয়েতি 10 দিনার পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। এছাড়াও আর্থিক জরিমানা ছাড়াও অতিরিক্ত সময় ধরে অবস্থানকারীরা অতিরিক্ত পরিণতির সম্মুখীন হতে পারেন, যেমন প্রস্থানের আগে বাধ্যতামূলক জরিমানা নিষ্পত্তি, দীর্ঘস্থায়ী লঙ্ঘনের ক্ষেত্রে কুয়েত থেকে ডিপোর্ট এবং সম্ভাব্য নিষেধাজ্ঞা যা ভবিষ্যতে কুয়েতে প্রবেশের নিষেধাজ্ঞা প্রদান করতে পারে। জানিয়ে দিচ্ছি 5 জন ব্যক্তির মৃত্যুদণ্ড বিষয়ক একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে কুয়েতের আপিল আদালত বিচার মিডিয়া কোর্টের সভাপতিত্বে 5 জন ইরানিয়ান নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এ ব্যাপারে বলা হয়েছে যে কুয়েতের সাগর পথে 176 কেজি হাশিস নিয়ে 5 জন ইরানিয়ান ব্যক্তি পাচারকালে ব্যর্থ হওয়ার সময় আটক হয়ে যায় কুয়েত কোস্টগার্ড কর্তৃপক্ষের হাতে। আটকের সময় তাদের কাছে থাকা এই পণ্যগুলো জব্দ করা হয়েছিল, যার বর্তমান বাজার মূল্য রয়েছে প্রায় কুয়েতি 4,50,000 দিনার। এই 5 জন ইরানিয়ান ব্যক্তির বিরুদ্ধে আজকে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়েছে। অপরদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে যে দূতাবাসে বেশ কিছু ই-পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, কুয়েত মেডিকেলে যদি হেপাটাইটিস বি পজিটিভ আসে তবে ফিট হবে কিনা, কুয়েতে প্রবেশ করতে পারবে কিনা। হেপাটাইটিস বি পজিটিভ হলে কুয়েত মেডিকেলে আনফিট হিসেবে ধরা হয়, কুয়েতে প্রবেশ করতে পারবে না। আরেকজন কমেন্ট করেছেন, পিসি পাসপোর্ট দ্বারা পূর্বে কুয়েতে এসে থাকলে কুয়েত থেকে চলে গেলে নতুন পাসপোর্ট দিয়ে কুয়েতে প্রবেশ করতে পারবে কিনা। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের কোনো সমস্যা না থাকলে কুয়েতে প্রবেশ করতে পারবে। তবে যারা এই ধরনের কাজ করছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে অনেকেই আটকে যাচ্ছে, তাই পাসপোর্ট নিয়ে আসার পূর্বে অবশ্যই ভালো করে জেনে বুঝে যাচাই করে তারপর আসবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।